নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাছাড়া তৈরি করাটা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। আর একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, হালকা একটু লবণ ব্যবহার করলাম। জলটা যখন ভালোভাবে বলক আসবে এই পর্যায়ে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। আর চালের গুঁড়ো প্রায় এখানে 200 গ্রামের মতো ব্যবহার করলাম। এটা শুকনো চালের গুঁড়ো আর আতপ চালের গুঁড়ো। এই পিঠাটা যেহেতু সংরক্ষণ করতে হবে, সেক্ষেত্রে চালের গুঁড়োর ডোটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই পিঠাটা আর দ্বিতীয়বার কোনো ভাপ দিতে হবে না, তাই লো আছে 5-7 মিনিটের মতো ভালোভাবে সিদ্ধ করলেই পিঠাটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার বেলে নিতে হবে। ছোট্ট একটা লিচি কেটে আমি বেলে নিব। আর বেলার সুবিধার্থে এখানে একটু চালের গুঁড়োটা ব্যবহার করলাম। যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর এই পিঠাগুলো যেহেতু সংরক্ষণ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। আর যদি আপনারা সাথেই তৈরি করে সাথেই খান, সেক্ষেত্রে মোটা করে বেললেও কোনো সমস্যা নেই। আমি দুইটা রুটি বেলে নিলাম আর পাতলা করেই কিন্তু বেলে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা একবারে সহজ পদ্ধতিতে আমি তৈরি করে নিচ্ছি, আশা করি আপনাদের উপকারে আসতে পারে। প্রথমে একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে একটু দাগ দিয়ে দিব।
তবে বেশি চাপ দিয়ে কিন্তু এটা করতে যাবেন না, ভিতরে কিন্তু কেটে যেতে পারে। শুধু হালকা করে একটু দাগ দিলেই হয়ে যাবে। এবারে দাগ অনুসারে একটা খেজুরের কাঁটা দিয়ে সাইডের ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি। আর দাগটা দেওয়ার কারণ হচ্ছে পিঠাটা কিন্তু গোল হবে, কোনো রকম আঁকা বাঁকা হবে না। আর সাইডের ডিজাইনটা আমি কিন্তু বড় বড় করে তৈরি করে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একবারে কিন্তু সহজ একটা ডিজাইন। এই সাইডের ডিজাইনটা কিন্তু মূলত পাতলা টিন দিয়ে কেটে নিতে হয়। তবে যাদের পাতলা টিন নেই তারা কিন্তু সুই দিয়ে এই কাজটা করে নিতে পারেন, অথবা খেজুরের কাঁটা যদি থাকে খেজুরের কাঁটা দিয়েও কিন্তু এই কাজটা সহজেই তৈরি করে নিতে পারবেন। আর দেখতে পারছেন সাইডের ডিজাইনটা কিন্তু সহজেই হয়ে গেল। এবার আমি পিঠার বাকি ডিজাইনগুলো তৈরি করে দেখিয়ে দেব। আর আমি আবারও বলছি, এই ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে এখানে কিন্তু সুই অথবা খেজুরের কাঁটা ব্যবহার করতে পারেন। আর আমি একটা খেজুরের কাঁটা দিয়ে এই ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। আর এগুলো একটু দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আমি একটা পিঠা তৈরি করে নিলাম আর দেখতে পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। একইভাবে বাকি পিঠাটাও আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো তৈরি করার পরে এই পিঠাগুলো কিন্তু সেঁকে নিতে হবে। তবে আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু হালকাভাবে একটু ভাপ দিয়ে দিতে পারেন। আর চালের গুঁড়োর ডোটা যেহেতু ভালোভাবে সিদ্ধ করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু ভাপ দিতে হবে না, শুধু একটু সেঁকে নিলেই কিন্তু হয়ে যাবে। আর যদি সেঁকেও নিতে না চান সেক্ষেত্রে সরাসরি কিন্তু রোদ্রে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর রোদ্রে কিন্তু ভালোভাবে শুকাতে হবে, তাহলে পিঠাটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। পিঠা কিন্তু কম বেশি আমাদের সবার পছন্দ, তবে তৈরি করার কিন্তু অনেকেরই সময় থাকে না, তাই কম সময়ে ঝামেলা ছাড়া কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর একবার তৈরি করে এই পিঠাগুলো কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। আমি একইভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। পিঠাগুলো এখন সেঁকে নিতে হবে। আমি হালকা করে সেঁকে নিব, তবে একবারে কিন্তু পুরোপুরি সেঁকা যাবে না, মাত্র 2 হতে 1 মিনিটের মতো রেখে হালকাভাবে সেঁকে নিতে হবে। তবে একবারে লো আছে কিন্তু এই কাজটা করে নিতে হবে। আমি দুইটা পিঠা সেঁকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পারছেন কিভাবে আমি সেঁকে নিলাম। এভাবে সেঁকে নেওয়ার পরে কিন্তু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকাতে সময় লাগবে না, 2 হতে 3 ঘন্টার মতো রাখলেই শুকিয়ে যাবে।
পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি আর শুকানোর পরে দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আমি কয়েকটা পিঠা তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো যেহেতু রোদ্রে শুকানো, ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, কম সময়ে ভাজানো হয়ে যাবে। আমি কয়েকটা পিঠা ভেজে নিলাম। এবার উপর থেকে একটু চিনির শিরা তৈরি করে রেখেছি, সেটা কিন্তু দিয়ে দিলাম, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আপনারা চাইলে গুড়ের শিরা তৈরি করেও কিন্তু দিতে পারেন। আর পিঠাটা দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।